জুম্মার নামাজ কত রাকাত?
জুম্মার নামাজ মেন হলো দুই রাকাত।
আমাদের প্রথম নবীর সন্তান কতজন ছিল? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি?
আমার বাড়ি এই জায়গাতে।
আপনার বাড়ি এই জায়গাতে?
হ্যাঁ।
আমি M S Islamic quiz channel থেকে এসেছি। আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, তিনটা থেকে যদি তিন তিনটে সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার তরফ থেকে দুইটা পুরস্কার আছে। আর আপনি যদি তিন তিনটে কোনোটাই উত্তর দিতে না পারেন তাহলেও ছোট একটা পুরস্কার আছে। আপনি কি প্রস্তুত?
আচ্ছা দেন দিহি।
মুসলমানের জন্য কয় ওয়াক্ত নামাজ ফরজ?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ।
অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি দুই নম্বর প্রশ্ন করতেছি, সেইটা হতেছে জুম্মার নামাজ কত রাকাত?
জুম্মার নামাজ মেন হলো দুই রাকাত ফরজ, তারপরে সুন্নত হলো
সবগুলা মিলে না, এটাই বলেন, শুধু যেগুলা না পড়লে চলবে না, সে পড়তেই হবে, সেইগুলা বলবেন।
সেইগুলা মোটামুটি দশ টাকা পড়াই লাগবো।
মোট মোট দশ রাকাত।
হ্যাঁ হ্যাঁ।
একমত অবশ্যই? প্রিয় দর্শক, অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি তিন নম্বর প্রশ্ন করতেছি। তিন নম্বর প্রশ্ন হতেছে আমাদের প্রথম নবীর সন্তান কতজন ছিল?
সন্তান ছিল আর কি, এমনি আমরা মেয়ে একজনও পাশে দুইজন, একটা হলো ফাতেমা আর একটা হলো কুলসুম।
না হয়নি, একটু চিন্তা করলে পারবেন? পারবেন না। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের প্রথম নবীর সন্তান কতজন ছিল, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি বলেছিলাম আপনাকে তিনটা প্রশ্ন করব, আর তিনটা থেকে আপনি কিন্তু দুইটা সঠিক উত্তর দিলেন। আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগতেছে। তো যাই হোক, আপনাকে আমি বলেছিলাম যে পুরস্কার দিব, আমি সেই পুরস্কারটা দিতেছি। তো আপনি কি পুরস্কার পায় খুশি?
হ্যাঁ, খুশি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।